আবারও মিড রেঞ্জে ওপ্পো লঞ্চ করতে যাচ্ছে তাদের নতুন series Oppo Reno twelve series. আর আজকের ভিডিওতে Oppo Reno twelve five G ফোনটার ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। এই ফোনটা কতটা ভালো হতে যাচ্ছে, এই ফোনটার খারাপ কোনো দিক আছে কিনা এবং বাজেট অনুযায়ী এই ফোনটা আপনাকে কতটা ভ্যালু ফর মানি দিবে, পাশাপাশি বাংলাদেশের মার্কেটে ফোনটা কবে কি পেতে পারেন এবং বাংলাদেশের মার্কেটে আসলে দাম কত হবে, এইসব বিষয় নিয়ে বিস্তারিত জানতে পারবেন। তো চলুন শুরু করি আজকের মূল ভিডিও। শুরুটা করে ফোনটার লুক ডিজাইন দিয়ে। ফোনটার ব্যাক প্যানেলটা দেখতে কিন্তু ভালোই লাগছে এবং এই ফোনটার সামনে মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে পাবেন। ফোনটার উপরের সাইডে পেয়ে যাবেন আপনি মাইক্রো স্পিকার গ্রিল এবং পেয়ে যাবেন ডলবি ভিশন। এবং এই ফোনটার ব্যাক সাইডে ইউজ করা হয়েছে গ্লাস, আর এখানে ব্যাক সাইডে একটা টেক্সচার দেওয়া হয়েছে। এবং এই ফোনটার ব্যাক প্যানেল অন অ্যাভারেজ লেগেছে আমার কাছে, অনেক বেশি ভালোও লাগেনি আবার একদম খারাপও না। আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। ফোনটাতে আপনি রাইট সাইডে পেয়ে যাবেন পাওয়ার বাটন আর volume up down button. Overall বিবেচনা করলে বিল্ড কোয়ালিটি এবং লুক ডিজাইন ঠিকঠাক। আর এখানে প্লাস্টিক ফ্রেম ইউজ করা হয়েছে। এই ফোনটার ডিসপ্লেটা হলো সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি মাপের, যেটা হলো full H D plus AMOLED panel. আর এর রিফ্রেশ রেট দেওয়া হয়েছে একশো বিশ হার্টজ। আর এর পিক ব্রাইটনেসও কিন্তু ভালোই থাকবে। এবং এই ফোনটার ডিসপ্লের চিন বেজেলস দেখতেই পাচ্ছেন অনেক কম। আর এখানে কিন্তু two point five D curve display থাকছে। আর এখানে আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের সাপোর্ট পাবেন। তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটার ডিসপ্লে কোয়ালিটি ভালোই। এখানে একশো বিশ হার্জের সাথে অ্যামোলেড প্যানেল থাকার ফলে ডিসপ্লেতে আপনি অনেক ভালো স্মুথ পারফরমেন্স পাবেন। এবার আমরা কথা বলতে যাচ্ছি ফোনটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে। পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা সেন্সর দেওয়া হয়েছে ব্যাক সাইডে, সাথে এইট মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড ক্যামেরা পাবেন। সাথে পেয়ে যাবেন পঞ্চাশ মেগাপিক্সেলের একটা periscope telephoto camera. Two X পর্যন্ত অপটিক্যাল জুম করার সাপোর্ট পাচ্ছেন এই ফোনটাতে, যেটা কিন্তু এই বাজেটে অনেক বেশি ইমপ্রেসিভ। আর এই ফোনটাতে সামনে ইউজ করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যেটা দিয়ে আপনি ফোর কেতে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। ব্যাকসাইডের ক্যামেরা দিয়েও ফোর কে সিক্সটি এফপিএসে ভিডিও রেকর্ড করার সাপোর্ট থাকছে। তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটার ক্যামেরা কোয়ালিটি কিন্তু অনেক বেশি জোস হতে যাচ্ছে, বিশেষ করে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটে। পঞ্চাশ মেগাপিক্সেলের পেরিস্কোপ টেলিফটো ক্যামেরা এই বাজেটে আমরা সাধারণত দেখি না এবং ফোনটার ক্যামেরা কোয়ালিটি আমার কাছে সত্যিই অনেক ভালো লেগেছে। ওপ্পোর ফোনগুলো সবসময় যারা ভালো ক্যামেরা চান তারাই কেনেন, তো এবারটা কিন্তু একদম আপনাদের আশা পূরণ করবে। এবার আমরা কথা বলতে যাচ্ছি ফোনটার পারফরমেন্স সেক্টর নিয়ে। এই ফোনটাতে ইউজ করা হয়েছে মিডিয়াটেকের Dimensity eight two five zero chipset, যেটা বেশ পাওয়ারফুল একটা চিপসেট। এখানে আপনি গেমিং বলতে PUBG, Free Fire, Call of Duty, Asphalt nine, পাশাপাশি মাল্টিটাস্কিং এবং এডিটিং সফটওয়্যার ভালোই ইজি রান করাতে পারবেন। কোনো ধরনের ল্যাগ ইস্যু অথবা ফ্রেম ড্রপ ইস্যু আপনাকে ফেস করতে হবে না। ফোনটাতে আপনি out of the box Android fourteen পাবেন এবং পেয়ে যাবেন কালার ওএস ফোরটিন। আর এই ফোনটা কিন্তু আইপি সিক্সটি ফাইভ সাপোর্টেড, অর্থাৎ হালকা পানি অথবা ধুলোবালিতে কোনো ধরনের সমস্যা হবে না। এবার আমরা এই ফোনটার প্রাইস নিয়ে কথা বলি।
এই ফোনটার প্রাইস হতে পারে বাংলাদেশের মার্কেটে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, আর ইন্ডিয়ান রুপিতে হবে তিরিশ হাজার টাকার আশেপাশে। আর এই ফোনটা কয়েকদিনের মধ্যে চাইনিজ মার্কেটে লঞ্চ করা হবে এবং এই ফোনটা যখন লঞ্চ হয়ে যাবে তখন অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও আসবে। আর এই ফোনটা দেশের মার্কেটে অফিসিয়ালভাবে আসতে অনেক বেশি লেট হবে, তবে আনঅফিসিয়ালভাবে পেয়ে যাবেন এবং ইন্ডিয়ান মার্কেটে কিন্তু আশা করা হচ্ছে চাইনিজ মার্কেটে লঞ্চ হওয়ার কিছুদিনের মধ্যেই অফিসিয়ালভাবে চলে আসবে। তো আপনাদের কাছে এবারের Oppo Reno twelve কেমন কি লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর অন্য কোনো কোশ্চেন থাকলে সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন, উত্তর দেওয়ার ট্রাই করব। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।